সালাম আলাইকুম, Akania Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব cudy wr1200 Dual ব্যান্ডের router টা নিয়ে কীভাবে ওটা কুইক setup করবেন সে বিষয়ে আলোচনা করব। তার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজার যেতে হবে এবং 192.168.1.10.1 এই আইপিটা দিয়ে সার্চ দিলে আপনি router লগইন পেজে যাবেন। router লগইন পেজে গেলে অবশ্যই আপনাদের নতুনভাবে যেহেতু setup করবেন, admin123 কমের মধ্যে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। আমি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে তারপর ঢুকতে হোম পেজে চলে গেলাম। তারপর দেখেন যে কুইক যে setup আছে ওই কুইক setup এর মধ্যে ক্লিক করতে হবে। মানে অনেকগুলো অপশানে আছে, সেক্ষেত্রে আপনি কুইক setup এর মধ্যে ক্লিক করবেন। কুইক setup এর মধ্যে দেখেন ওয়্যারলেস সেটিং অনেকগুলো setup আছে, তারপর অ্যাক্সেস রাউটিং। সেক্ষেত্রে আমরা উপরে যে ওয়্যারলেস setup আছে ওইটার মধ্যে ক্লিক করব। এখানে আমাদের টাইমটা সেটিং করে দিতে হবে। বাংলাদেশের টাইম জোন হচ্ছে +6 অথবা আলমাটি, ওই অপশনটা সিলেকশন করলে হবে। +6 যেখানে দেখবেন সেখানের মধ্যে ক্লিক করে সেভ করে দিবেন। তারপর দেখেন এখানে ইন্টারনেট সেটিং আসবে। এখানের মধ্যে প্রোটোকলের মধ্যে নর্মালি ডিএইচসিপি থাকে, এখানের মধ্যে অনেকগুলো অপশন আছে, ডিএইচসিপি, স্ট্যাটিক, PPPoE। তো আমরা যদি Static IP selection করি, যদি আমরা যে নেট কোম্পানিরা যদি PPIP use করে সেক্ষেত্রে Username Password use করবেন, আর যারা Static IP selection করেন তারা স্ট্যাটিকভাবে কাজ করতে হবে। দেখেন যখন এই স্ট্যাটিক আইপির মধ্যে ক্লিক করবেন তখন অনেকগুলো অপশন থাকে, IP address, subnet mask, gateway, DNS, primary DNS, secondary DNS। তা আমাদের আইপি অ্যাড্রেস নেট কোম্পানি মানে আইএসপির যে আইপি অ্যাড্রেসটা দিবে ওই আইপি অ্যাড্রেস অনুসারে আপনি বসাই দিবেন। এখানে যে আইপি অ্যাড্রেস দিছে ওই আইপি অ্যাড্রেস বসাইলাম। সাবনেট মাস্ক আগে থেকে ছিল ওইটাও বসাবো, গেটওয়ে বসাইলাম, তারপর ডিএনএস নর্মালি ইন্টারন্যাশনাল যে ডিএনএস ওই ডিএনএস বসালে প্রবলেম নেই। তারপর দেখেন নেক্সটে চলে যাবেন। আর যদি পিপি অপশন সিলেকশন করেন তাহলে অবশ্যই Username আইএসপির যে Username Password দিবে ওই Username পাসওয়ার্ডটা বসাই সেভ করে দিবেন। তারপরে আসবে ওয়্যারলেস সেটিংয়ের মধ্যে ওয়্যারলেস 2.4G আছে, আবার 5G আছে। 2.4Gতে SSID, আপনি যেই Wi-Fi যে নামটা ইউজ করবেন সেই নামটা ইউজ করবেন এখানের মধ্যে। করলাম, এই পাসওয়ার্ড যেটা দিবেন অবশ্যই পাসওয়ার্ড দিয়ে দিবেন। ঠিক সেমভাবে 5Gতে মধ্যেও সেম কাজটা করবেন। SSID আপনি যদি ভিন্ন নাম দিতে পারেন তবুও দিতে পারবেন, আর যদি সেম নাম ইউজ করেন সেম নামে ইউজ করতে পারবেন। পাসওয়ার্ডও ঠিক সেমভাবে দিয়ে আপনি সেভ করে দিবেন অথবা নেক্সটে চলে যাবেন। দেখেন এখানে সব কিছু অপশন ঠিক আছে কিনা একবার চেক করে নিতে পারবেন। তারপরে এই সেভ যে অপশনটা আছে এই সেভ অপশন ক্লিক করলে হয়ে যাবে।